নোয়াখালীতে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এর শপথ বাক্য ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নোয়াখালী সদর উপজেলার মাইজদী জেলা জামে মসজিদে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সভাপতি মুফতি আব্দুল আজিজ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা ইব্রাহিম এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নেসার উদ্দিন সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সভাপতি মাওলানা ইউসুফ ভুইয়া, সাধারণ সম্পাদক মাওলানা কাউসার আহমদ, সাবেক জেলা সভাপতি মাওলানা মাহমুদুর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা আলাউদ্দিন হারুন, বাংলাদেশ মুজাহিদ কমিটি নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সদর মাওলানা শহীদুল ইসলাম, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা আব্দুল করিম, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সভাপতি মাওলানা ইকবাল হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার নবগঠিত কমিটিকে শপথ বাক্য পাঠ করান।
সময় কি? আমি তারপর নম্বর ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ
যুগ্ম সাধারণ সম্পাদক
মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে শ্রমিকের মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় সর্বদা নিয়োজিত থাকব। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এর
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এর নীতিমালা, নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি
নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি
পূর্ণ আনুগত্য প্রদর্শন করব।
পূর্ণ আনুগত্য প্রদর্শন করব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথ পালন করব।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দান করেন। আমিন।